আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory আমরা বেতর আসবাবপত্র আপনারারে দেখাইরাম। আমরার কাছে বেতর সোফা সেট পাইবা, যেমন দিবান ওয়ান পাইবা, যেমন ও যে তিন সিটর দিবান, যেটা আসলে আপনারা ছোট বড় সবাই আলহামদুলিল্লাহ বইতে পারবা, তিনজন অনায়াসে বইতে পারবা, একজন ঘুমাইতে পারবা লাম্বা অইয়া আরামসে। আর এটা সিলেটি বেত এবং বার্মা গোল্লা দিয়ে বানাই লইছে, আপনারা সম্পূর্ণ দেখাই। ওটা হইছে গিয়া দিবানর, ওইলো এটা দিবানর ফিস সাইড, যেটা এলাইন সাইড হয় নাকি। এখানে পেস্টিং আছে, এর বাদে আপনার পেস্টিংর কাজ করা এবং সূর্যর কাজ করা। এখানে এলাইন দিয়া বইতে পারবা, ঘুমানির লাগি, সে হইতে পারে, সিট আছে এখানে, আরামসে বইতে পারবা। আর এর বাদে আছে আপনার বক্স সোফা সেট। ওটা হইছে কি আপনার তিন সিটর 311 বক্স সোফা সেট পাইবা আপনারা লগে। হোম ডেলিভারি পাইবা সারা বাংলাদেশ যে কোনো জায়গায়। 221 হিসাবে 311 আপনারা যেটা চাহিদা মতো আমরা দিতে পারবো। আর এটা স্ট্যান্ডার্ড সাইজ 22 22 রেডি আছে, যদি আপনারা অর্ডার করতে চান অথবা ছোটো 20 20 সাইজ বানাইতে চান, যোগাযোগ করবা। ও আছে আর আপনার দুই সিটের সোফা। দুই সিটের সোফা এটা 20 20ও হয়, 22 22ও হয়, আপনার পছন্দ মতো কাস্টমাইজ আমরা দিতে পারবো। দুই সিটার, তিন সিটার সোফা আমরা 221 অথবা 311 নিতে পারবো। এর বাদে আছে বক্স সোফা সেট আর একটা, অত্যন্ত সুন্দর, এই সোফাটাও নিতে পারবো আপনারা। এটা 22 22 স্ট্যান্ডার্ড সাইজ হইব। 221 নিতে পারবা অথবা 311 নিতে পারবা, যদি আপনার সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিতে পারবো। এর বাদে পাতা টেবিল, আপনারা যারা মানে পাতা চেয়ারও লাগি, মানে বারান্দা অথবা ব্যালকনির লাগি, যারা পাতা চেয়ার এবং পাতা টেবিল দিতেন, তা নিতে পারেন। আমরা যখন ওই পাতা চেয়ার এবং পাতা টেবিল সুন্দরভাবে বইতে পারো বারান্দা অথবা ব্যালকনি এবং হোটেল অথবা বারান্দা লাগিয়ে নিতে পারেন। এর বাদে আপনারা সিঙ্গেল ডিজাইন নিতে পারবা। এর বাদে আপনার বেন্টু সোফা নিতে পারবা, 221 নিতে পারবা, 311 নিতে পারবা। ও ভাই। ওনা বেতর হাফ ইজি চেয়ার আছে, হাফ ইজি চেয়ার অনায়াসে নিতে পারেন আপনারা। আর ও আছে আর একটা সোফা সেট। এর বাদে অনো স্ট্যান্ড মিরর আছে, দুই ডিজাইনর দুইটা, এক ডিজাইনর দুইটা নিতে পারবা। আর ভেতর গ্লাস ফ্রেম আলহামদুলিল্লাহ আছে, এবং বুক শেলফ আছে, ওয়াল শেলফ আছে, রকিং চেয়ার আছে। যদি নিজের পছন্দ মতো বেতর আসবাবপত্র অর্ডার করতে চান, আমার লগে যোগাযোগ করবা, শেয়ার দিবা। এবং গোল টেবিল রাউন্ড শেপর এবং বেড রেডি আছে, এবং ও মুড়া যেগুলো কালেকশন রেডি আছে, ওগুলো আপনারা নিতে পারবা।
আর যেমন হ্যাঙ্গিং দোলনা আছে, ফুলের টব আছে, আর বক্স সোফা সেট আর একটা ডিজাইনর আছে। যদি আপনারা নিজের পছন্দ মতো বেতর আসবাবপত্র বানাইতে চাইন, তাইলে কিন্তু আমরার লগে যোগাযোগ করতে পারেন। বেতর নতুন আসবাবপত্র কিন্তু আমরার লোকেশন থাকি নিতে পারবা। যেমন গার্ডেন লাগি আপনারা মাঝে মাঝে আমরা হোটেল বা রিসোর্টও যেগুলা চেয়ার আপনারা দেখইন, ওগুলার আদলে তৈরি করেছি আমরা বেতর ও চেয়ারগুলা, এবং ও ফাতা চেয়ার আছে, স্ট্যান্ড মিরর আছে, এবং বড় রাউন্ড শেপের টেবিল আছে, এবং ফাতা চেয়ার নতুন ডিজাইনের একটা আছে, এবং কার্পেট সোফা সেট, যেটা আসলে মোস্ট ডিমান্ডেবল সিঙ্গেল চেয়ার। আসলে এটা আমরা বর্তমানে ফুলবাড়ি রিসোর্ট এবং আপনার অনেক কয়েকটা রিসোর্ট আমরা দিছি। যদি আপনারা নিজের পছন্দ মতো কাস্টমাইজ চেয়ার হোটেল রিসোর্টের লাগি অর্ডার করতে চাইন, আমরার কাছ থেকে নিতে পারেন বেতর আসবাবপত্র ইনশাল্লাহ। নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার হোটেল রিসোর্ট এবং ঘর বাড়ির লাগি বিভিন্ন আসবাবপত্র নিতে চাইন, তাহলে আমরার লগে যোগাযোগ করবা, শেয়ার দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।